কৃষ্ণ সাগরে তুরস্কের উপকূলের কাছে রাশিয়ার শ্যাডো ফ্লিটের অন্তর্ভুক্ত দুইটি ট্যাঙ্কারে পরপর দুইবার ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় নৌবাহিনী। তুর্কি কর্তৃপক্ষ জানিয়েছে, লক্ষ্যবস্তু হওয়া ট্যাঙ্কারগুলোর নাম কাইরোস ও ভিরাট, যা গাম্বিয়ার পতাকা বহন করছিল। প্রথম হামলাটি হয় আঠাশ নভেম্বর রাতে, এরপর উনত্রিশ নভেম্বর সকালে আবারও আক্রমণের শিকার হয় মানববিহীন রুশ ট্যাঙ্কার ভিরাট। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসি এই তথ্য নিশ্চিত করেছে। বিবিসির যাচাইকৃত ফুটেজে দেখা যায়, ড্রোনগুলো ঢেউ ভেদ করে দ্রুত ট্যাঙ্কারের দিকে আঘাত হানছে। আঘাত হানার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ ঘটে এবং চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় আকাশে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। ইউক্রেনীয় সূত্রের বরাতে বিবিসি জানিয়েছে, এই হামলায় সি বেবি নো ড্রোন ব্যবহার করা হয়েছে, যা ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ এর তৈরি। তুরস্কের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, এই দুই হামলাতেই বিরাট সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জলরেখার উপর ডান পাশে ক্ষতির চিহ্ন দেখা গেছে। তবে জাহাজের কর্মীরা সবাই নিরাপদ আছেন এবং বিরাট এখনও স্থিতিশীল অবস্থায় রয়েছে। একই সময়ে কৃষ্ণ সাগরে আরেকটি রুশ ট্যাঙ্কার কাইরোসে বিস্ফোরণের পর আগুন ধরে যায়। দুশো চুয়াত্তর মিটার দীর্ঘ ট্যাঙ্কারটিতে আগুন লাগার পর তুর্কি উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পঁচিশ জন নাবিককে নিরাপদে সরিয়ে নেয়। তুর্কি সরকার জানিয়েছে, রাশিয়ার নভোরোসিস্ক বন্দরের দিকে যাত্রার সময় তুরস্কের উপকূল থেকে আঠাশ নটিক্যাল মাইল দূরে কাইরোসের বাইরের দিকে ড্রোন হামলা চালানোর পর সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। আগুন নেভানোর কাজ এখনও চলছে। এলএসইজি এর তথ্য অনুযায়ী বিরাট ও কাইরোস দুই রুশ ট্যাঙ্কারই রাশিয়ার বিরুদ্ধে দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। এ ঘটনার পর কৃষ্ণ সাগরে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তুরস্ক এখন সতর্ক অবস্থানে রয়েছে। যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা রুস্তেম উমেরভের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সম্প্রতি দুর্নীতি বিরোধী কর্মকর্তাদের তল্লাশির পর জেলেন্সকির chief of staff Andriy Yermak পদত্যাগ করায় আলোচনা এবার উমেরভই ইউক্রেনীয় দলের নেতৃত্ব দেবেন। প্রতিনিধি দল ত্রিশ নভেম্বর ফ্লোরিডায় মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আগামী সপ্তাহে মস্কোতে আলোচনায় অংশ নেবেন।